আচ্ছা, আপনি বলেন তো এই যে রাস্তার যে বেহাল অবস্থাটা কি কি বুঝেন আপনারা?
আরে রাস্তার অবস্থা হুরে খারাপ এ দেশ, এ দেশের মেম্বার চেয়ারম্যান আসেনি, এ রাস্তাঘাট না, তারা বুড়োর সময় এলে পয়সা বিদারে, এ রাস্তাঘাট পরিস্থিতি দেখে না নি,
হ্যাঁ
করে দিব কইছে।
তাকে সকে কি হয়েছে? আল্লাহ মেহরবানি করে তারা আমগে রাস্তাঘাটে আল্লাহ তাকে তোর হুকুম করে তারা আমগে রাস্তাঘাটে ফাঁকা করে দেখ, নাহলে সলিং করে দেখ, আমরা হাঁটতে পারি না, চলাইটা আমাদের কষ্ট।
আমাদের জনদুর্ভোগ খুব বেশি ভোগান্তি।
আরে মাদ্রাসা মাদ্রাসা তো হলাই
আমরা আমরা ছাত্ররা এবং ছাত্রছাত্রীরা যাওয়া যাওয়া খুব নিরাপদ
স্কুল মাদ্রাসা পোলাপান যাইতে পারে না,
মাদ্রাসা যাইতে পারে না, যাইতে পারে না।
না, অনেক কষ্ট পাইতেছে এবং আমাদের জনদুর্ভোগ অনেক বেশি সৃষ্টি হচ্ছে এই কাদামাটির কারণে।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি মানুষের যে ভোগান্তি বা মানুষের যে ক্ষোভ, কারণ আমাদের দেশে যারাই আসে, বিশেষ করে এমপি হতে শুরু করে একবারে চৌকিদার পর্যন্ত সবাইকে দিয়াম দিয়াম, আসলে কি পর্যন্ত আল্লাহ জানে। আমি কিন্তু আসলে এই মুহূর্তে আসছি মূলত লক্ষ্মীপুর এক নং উত্তর হামছাদী ইউনিয়ন, এই বিশেষ করে উত্তর শ্যামগঞ্জের যে ফকিরবাড়ি শাহ জামে মসজিদ, শাহ জামে মসজিদ ফকির সাহেব যিনি, আমাদের এখানে আমরা ফকিরবাড়ি মসজিদ হিসেবে কিন্তু আমরা জানি এবং চিনি, বিশেষ করে আমরা ছোটোকাল থেকে এটা চিনি।
আমাদের এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি।
কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তার যে বেহাল অবস্থা, এখানে যে প্যাক কাদাগুলো দেখতে পাচ্ছি, বিশেষ করে সাধারণ মানুষের যে ক্ষোভ, আমি কিভাবে বলবো, বিশেষ করে আপনি পুরো রাস্তার আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখানো লাগে এই কারণে আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ করে মানুষ কি পরিমাণ এত ভয়াবহ অবস্থা আমি দেখাচ্ছি আপনাদেরকে। বিশেষ করে আমার এই এক পলক মিডিয়ার যারা এই ভিডিওটা পাবেন সর্বপ্রথম এবার ইউটিউবে থাক, আমার পেজ এক পলক মিডিয়ায় থাক, ফেসবুক এক পলক সহকারী প্রেমে থাক, আপনারা জিনিসটা শেয়ার করবেন। আর দেখতে পাচ্ছেন এই যে লক্ষ্মীপুর এক নং উত্তর হামছাদী ইউনিয়নের বিশেষ করে একবার সর্বশেষ সীমানা উত্তর শ্যামগঞ্জ যেটাকে বলা হয়, এই সেই ফকিরবাড়ি মসজিদের যারা এখানে বিশেষ করে এই মসজিদ মুসল্লি যারা, বিশেষ করে শুক্রবার এবং পাঁচ ওয়াক্ত নামাজ যেখানে হয়, বিশেষ করে জুমার নামাজে প্রায় পাঁচ সাতশো মানুষ হয় আমি যতটুকু এখানে জানি, ঐতিহ্যবাহী সেই ফকিরবাড়ি মসজিদ। এখানে এই যে রাস্তার যে অবস্থা, মানুষ কীভাবে চলাচল করে আমি একটু আপনাদেরকে দেখাবো, আপনারা একটু দেখবেন। আর সর্বপ্রথম কথা হলো আপনারা দেখা মাত্র ভিডিও শেয়ার করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশেষ করে শাহ হেদায়তুল্লাহ জামে মসজিদ, যেটা আসলে আমরা যেটা ফকিরবাড়ি মসজিদ নামে যেটা পরিচিত, বিশেষ করে লক্ষ্মীপুর এক নং উত্তর হামছাদী ইউনিয়ন উত্তর শ্যামগঞ্জে শাহ হেদায়তুল্লাহ জামে মসজিদ। এবং এই যে সড়কটি দেখছেন আপনারা, এটা হলো বাঁধেপাড় থেকে শুরু করে একবারে ফকিরবাড়ি মসজিদ ঘেঁষা ওই একবারে পাড়াঘাট ওসমান পাড়ায় পর্যন্ত ওই সীমানা পর্যন্ত গেছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আরেকটি সড়ক আছে, সেখান থেকে ফকিরবাড়ি এই মসজিদ থেকে কিন্তু একবারে হাতের ডাইন বাম পাশ দিয়ে ঘুরে একবারে ঠিক পশ্চিম দিকে করারবাড়ি পর্যন্ত যে রাস্তাটা গেছে, একবারে ভয়াবহ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তার পরিস্থিতি এত খারাপ, আমি আসলে দীর্ঘ সময় আসলে গতবার কিন্তু আসার কথা ছিল, কিন্তু সময়ের কারণে আসতে পারিনি। এবারে কিন্তু আসলে বিভিন্ন কারণে ওনারা আমাকে বিভিন্নভাবে বলছে, বলার পরে আমি আসলে আজকে সময় করছি যে কোনো দিক থেকে আমি সময় বাইর করে এদিক চলে আসছি। আসলে আমি ওনাদেরকে বলিনি আজকে আসবো, আসলে এরকম ভয়াবহ অবস্থা আমি কখনো দেখিনি। আর বিশেষ করে।